মানে খুবই আর্জেন্ট কারণবশত মায়ের ওখানে থেকে গেছিলাম, নাহলে সচরাচর থাকতে চাই না। আর বিশ্বকর্মা পুজোর প্রসাদ দিয়ে শুরু করলাম দিনটা। জয় বিশ্বকর্মা বাবার জয়। আরও টুকটাক ছিল যেগুলো আমি এই ঘুরতে ফিরতে কাজ করতে করতে খেয়ে নিয়েছি। তোমাদের দাদা অফিসের এটা প্রসাদ এসছিল, হালকা করে একটু টিফিন খেলো, খেয়ে আবার চলে গেল। Good afternoon and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। আজকে ঘুম থেকে ঘুম ভেঙেছে একবার ভোরবেলায়, তারপরে উঠে আবার একটু শুয়ে পড়েছিলাম। তারপর যখন ঘুমটা ভেঙেছে দেখছি জানলা দিয়ে রোদ, রোদের আলো, আর তাড়াক করে উঠেছে কি আনন্দে যে চলো রোদের আলো, রোদের আলো পেয়ে এই দেখো বাইরে ঘরটা পুরোপুরি ঝেড়ে, এই দেখো পুরো টোটাল পর্দা কাচা হয়নি, ওই যে একই কথা বলবো মিলবার জায়গার জন্য। তো বাইরে ঘরের দিকটা পুরো ঝাড়াঝাড়ি করে পর্দাগুলো কেচে দিয়েছি। মনটা খুব ভালো লাগছে। শাঁখের আওয়াজ পাওয়া যাচ্ছে, আমাদের বাড়িয়ালির বাড়িতে গাড়িটা বিশ্বকর্মা পুজো হচ্ছে সেই জন্য। যাই হোক, আজকে চিত্তরঞ্জন কারখানাতেও বিরাট একটা বিশ্বকর্মা পুজো। ছোটোবেলার এসব দিনগুলো খুব মনে পড়ে। আমরা কারখানাও গেছি এসব দিনে, বাড়িতে রিলেটিভসও আসতো, তাদেরকে নিয়েও কারখানা গেছি। এখন আর দিনগুলো কিভাবে যেন পেরিয়ে যায়, শেষ হয়ে যায়। যাই হোক, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আর মাত্র দুদিন, বুধবার আর বৃহস্পতিবার, মঙ্গলবারটা তো হয়েই গেল, আমরা ঘুরতে যাচ্ছি। এখনও তোমাদেরকে আমি নিজের মুখে জানাইনি কোথায় যাচ্ছি, আস্তে আস্তে জানিয়ে দেবো অবশ্যই। তো ঠিক আছে, চলো। তোমাদের দাদা এসেছিলো একটু কিছুক্ষণের জন্য, ওর তো অফিসে আজকে পুজো আছে, স্বাভাবিক, ওদের অনেক গাড়ি ফাড়ি ট্রাক ফাক চলে, পুজো আছে। তো একবার এসছিলো, ওই যে দেখালাম প্রসাদ দিয়ে গেছে, আর এই অল্প করে ছাতু মুড়ি খেয়ে চলে গেছে। বললো যে না, ওদের বাড়িতে প্রসাদ টসাদ অনেক খেয়েছি, খেতে পারবো না। আমি জোর করে একটু ছাতু মুড়ি দিলাম, আমি জানি এরপর কখন ঢুকবে, তো খেয়ে চলে গেল। আমি প্রচুর কাজ করেছি, কাজ টাজ করে পুজো আর্চা করলাম। চলো একটু গোপালকে দর্শন করিয়ে দিই। মনটা একটু খারাপ হয়েও আছে, কারণ কালকে গোপালকে মন্দিরে দিয়ে আসবো। আজকে সংক্রান্তি, মা মায়ের ঘরে যাব, তার কারণ হচ্ছে বলছি পরে, ওটা দেরি হয়ে যাবে, এখন কাজকর্মগুলো করি।
রান্নাঘরে যাব। রান্নাও সেরকম কিছু নয়, মানে আমিষ যেটা সেটা তোমার দাদা রান্না করা আছে, আমি নিরামিষ নিজের জন্য একটা কিছু করব, ব্যাস। ঠিক আছে চলো, আমি একটু অল্প করে টিফিন নিয়ে নিই, আমিও মুড়িই খাবো, পরে তোমাদের সাথে কথা বলবো। চলো।
এই দেখো আমার পুজো হয়ে গেছে। আর এই দেখো আমার লাড্ডু সোনা, একটু ভালো জামাই পরিয়েছি, কারণ মন্দিরে এই জামাটা পরেই দিয়ে আসবো, অনেক দিন দেখতে পাবে না আমাদের লাড্ডু সোনাকে।
আমি একটু ছাতু মুড়ি নিয়ে নিয়েছি, আর এটা গোপালের প্রসাদটা। এখানে একটু ছোলা বাদাম ভেজানো ছিল, ওটাকেও একটু খাচ্ছি। সকাল থেকে খাবো ভেবেছিলাম, ভুলেই গেছি, আজকে প্রচুর কাজ ছিল নিয়ে ভুলে গেছি। এই দেখো সেদিনকার সেই লাউ ইয়েটা ফ্রিজে একটুখানি ইয়ে ছিল, বেগুন ছিল একটু, তো বেগুনটা হাফ ছিল, তো বেগুনের যা দাম নষ্ট হয়ে যাবে। এবার বেগুনটা কী করে খাবো, ঠিক ভাজার মতনও ছিল না, একটু শুকনো শুকনো হয়ে গেছিলো। কী করলাম জানো তো, তেলে বেগুনটাকে দেখো ভালো করে ভেজে পোস্তটার মধ্যে মিশিয়ে দিলাম। এই যে একটা কাঁচকলা ছিল, এটা দেখো বড়ি দিয়ে আলু দিয়ে নিরামিষ একদম, একটু আদা দিয়ে ঝোল করবো, শুধু আমার মতো করবো। তোমার দাদা খাবে কিনা জানি না, আর তোমাদের দাদার ফ্রিজে রান্না মোটামুটি আছে।
এই দেখো এখানে একটু জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি না লাল লঙ্কা, যেহেতু আমি নিজে খাবো সেহেতু একটু ঝাল ঝাল করে বানাবো। এই দেখো খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই দেখো মশলা দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো। এবার একটু জলটা দেবো, পাতলা ঝোল করব।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে, একটু কাজে ব্যস্ত থাকার জন্য আর তোমাদেরকে ফোন করা হয়নি, কোনো কিছু শেয়ারও করা হয়নি। যাই হোক, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, বাইরে ভেতরে সব জায়গায় বজরংবলী পড়া, বই পড়া, আরতি করা সব হয়ে গেল। শুভ সন্ধ্যা। রেডি হয়ে গেছি, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম আজকে। আসলে একটু অফিসিয়াল, ওই যে আমার কাছে যে আসে ও কাজে এসেছিলো, ও নানা রকম কাজ করতে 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 ও গেল প্রায়, মানে আমার কাছে যিনি যে আসে, আগেও আমি দেখিয়েছি ভিডিওতে, ওর নাম মহুয়া, ও গেল। তারপরে একটু শুয়েছি, তো দু একটা ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। ঘুম যখন ভেঙেছে তখন পুরো ঘুটঘুটে অন্ধকার, সন্ধে তো এখন তাড়াতাড়ি হয়। কোনো রকম করে উঠে বজরংবলী পুজো ছিল, পুজো করলাম, ঘরের সন্ধে দিলাম, সমস্ত কিছু করে টোরে এখন প্রায় পৌনে সাতটার উপর বেজে গেছে। আমি বেরিয়েছি, চিত্তরঞ্জন যাবো। সামনেই এই শাড়িটা ছিল, এটা দুদিন ধরে পরছিলাম, এটাই বাইরে ছিল, আর শাড়ি বার করলাম না, যে চিত্তরঞ্জন যেতেই হবে, যেতেই হবে। তার কারণ হচ্ছে আমি পয়লা ভাদ্র মায়ের ওখানে ছিলাম, সেখানে নিয়ম অনুসারে মানে খুবই আর্জেন্ট কারণবশত মায়ের ওখানে থেকে গেছিলাম, নাহলে সচরাচর থাকতে চাই না। আর সেই জন্য নিয়ম অনুসারে আমাকে সংক্রান্তি পালতে যেতে হবে। আজকে সংক্রান্তি, আজ রাতে থাকবো, কালকে সকালেই ব্যাক করব। প্রচুর কাজ, প্রচুর কিছু আছে, কিন্তু তার মধ্যেও এটা অবশ্যই করতে হবে। আরেকটা বিরাট কাজ আছে, সেটা হচ্ছে আমার লাড্ডু সোনাকে, গোপাল সোনাকে ওখানে নিয়ে যাব। ওখানে মন্দিরে যেখানে গোপাল সোনাকে রাখি সেখানে রেখে আসবো। মনটা ওই জন্য সব দিক দিয়ে একটুখানি তো খারাপ আছেই। যাই হোক, চলো রেডি হয়ে গেছি, দেরি হয়ে যাবে এখন। এই এই সময় সাতটা মানে অনেক বেজে যাওয়া। চলো ঠিক আছে, পরে তোমাদের সাথে অবশ্যই কথা হবে।
দেখতে একটু কেমন কেমন লাগছে। ওগুলো আর ফুলবে না?
এখন অনেক অনেক দেরি।
ও ফুলবে, এখন অনেক দেরি আছে। হ্যাঁ বাহ।
পেরিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এত দেরি হয়ে গেছে আর কি সিঙ্গারা পাবো। তো যাই হোক, পেয়েও গেছি। দেখলে গরম গরম সিঙ্গারা ভাজছিল। আর অনেক দিন, বেশ তিন চার দিন বৃষ্টির জন্য লোক তো বাইরে এক ফোঁটাও বেরোয়নি। এই দেখো বিশ্বকর্মা পুজোর বেলুন বিক্রি হচ্ছে বাচ্চাদের। সামনেই দেখো এটা অটো স্ট্যান্ড, তো বেশ লোকজন বাইরে, একদম পুজোর ভাইবস চারিদিকে। এটা হচ্ছে অটো গাড়ি স্ট্যান্ড, ওদেরই পুজো। তো চলো একটু দর্শন আমিও করি, আর তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিই, কেন আমি সকাল থেকে বিশ্বকর্মা ঠাকুর দর্শন করিও নি। বেশ ভালো লাগছে। বিশ্বকর্মা পুজো মানেই তো দুর্গা পুজো, আর সবই আসছে আসছেই ভালো, এলেই তো শেষ হয়ে যাবে আর কি। এই জায়গাটা এই যে সাজিয়ে দেয় না, ব্যাস এই সাজানোই থাকে, খুব ভালো লাগে। চারিদিকটা দেখো কত লোকজন বাইরে বেরিয়েছে। বৃষ্টি থামার পর মানে মানুষ একটা বিরাট স্বস্তি পেয়েছে। বাস স্ট্যান্ডে এসেছি আর সঙ্গে সঙ্গে বাসও পেয়ে গেছি, ভালোই হলো। আর এই দেখো বাড়িও পৌঁছে গেছি। সিঙ্গারা এনেছিলাম, বৌদি সিঙ্গারা মুড়ি দিয়েছে, খাচ্ছি, আর চাও দিয়েছে। এই দেখো। আর আমার মাকে দেখবে কোথায় বসে আছে, ওই দেখো ওইখানে। আমি ম্যাক্সিমাম দিন রাতে তোমাদেরকে গুড নাইট বলি। ওইখানে দেখো মা বসে আছে, ইউটিউবে কিছু দেখছে, এখন খুব ইউটিউব দেখে। দেখো তারপরে একবারে সোজা ডিনারে, পুরোটাই ভোগ আজকে। বেগুনি, ওই সবজিটা, পায়েস, চাটনি, খিচুড়ি।
চলো আবার কি, তোমাদের তো দেখালামই, ভোগ খেলাম, ভালো লাগে। ভোগ তো সবসময় পাওয়া যায় না, তো এখানে এলাম বলে ভোগটা খাওয়া হলো একটুখানি। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, বড় করবো না। এখন তো ভিডিও খুব একটা বড় করছি না, কেন এডিটিং করতে খুবই মুশকিল হয়ে যাচ্ছে ওই যে চোখের প্রবলেমের জন্য। আর যাতে প্রবলেমটা না বাড়ে সেদিকটাও দেখতে হচ্ছে। কালকে সকাল থেকে উঠে একটু তো কাজ আছে, আবার আমি ফিরে যাব সকালবেলাতে। তার আগে একটা বড় কাজ আছে আমার, তোমাদের সাথে তো শেয়ার করবোই সব কিছু। আজকে আমি যে ভিডিওটা ছেড়েছি আমার ভাইজির আইবুড়ো ভাতের, তোমরা অনেকেই ভিডিওটা দেখেছো, অনেক দিন পরে একটু ভিউজ হওয়া দেখে বেশ ভালো লাগলো। ভিডিওটা দেখলাম, সব কিছুই উপর দিকে, সবসময় যখন আমি বলি যে ভালো লাগে না ভিডিও দিতে, সব নিচের দিকে, তো হ্যাঁ রিসেন্টলি দুদিন ধরে দেখছি ভিডিওর একটু ভিউজটা একটু ঠিক আছে, মানে মাঝখানে একদমই খারাপ অবস্থা হয়ে গেছিলো, সেই জন্য মনটা ঠিক লাগতো না। যাই হোক চলো, যেটুকুন যা হচ্ছে তোমরা দেখলেই আমার ভালো লাগবে। পয়সা ইনকামটা, কত টাকা ইনকাম করছি, কি এখান থেকে হবে, এটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে সবাই ভিডিও দেখছো, এটাই আমার কাছে বড় কথা। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো। আর যারা প্রথম আমার চ্যানেল দেখছো, ভিডিও দেখছো চ্যানেলে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর একটা লাইক তো অবশ্যই দেবে। চলো তাহলে আজকে এখানেই শেষ করি। Good night, tata.